পাঁচটি সময় নামাজ হারাম কেন? কি সেই কারণ যার জন্য এবাদতকে হারাম করা হয়েছে? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ডিয়ার অডিয়েন্স, আমরা মুসলিম হিসেবে মহান আল্লাহ রাব্বুল আলামিনের আদেশক্রমে দিনে রাত্রে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে থাকি। জি হ্যাঁ, আপনি ঠিকই ভেবেছেন, এই পাঁচ ওয়াক্ত ইবাদতই মহান আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজের রাত্রে পুরস্কার হিসেবে আমাদের জন্য নিয়ে এসেছিলেন। নামাজ এত গুরুত্বপূর্ণ ও মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে প্রিয় ইবাদত হওয়া সত্ত্বেও কয়েকটি সময় এই নামাজকেও হারাম করা হয়েছে। হুকুম আহকাম মেনে চলা, ইবাদতে মশগুল থাকা, এই সমস্ত বিষয়বস্তু তো স্রষ্টাকে সন্তুষ্টি করার জন্য, কিন্তু তারপরেও এই নামাজ আদায়ের ক্ষেত্রেও কয়েকটি সময় নিষিদ্ধ রয়েছে। তো এর পিছনে কি এমন কারণ রয়েছে যার জন্য এত প্রিয় ইবাদতকেও হারাম করা হয়েছে? ডিয়ার অডিয়েন্স, এই বিষয়বস্তু জানার পূর্বে সর্বপ্রথম চলুন আমরা জেনে নিই দিনে রাত্রে কোন পাঁচটি সময় এই নামাজকে হারাম করা হয়েছে তথা নিষিদ্ধ করা হয়েছে। সহিহ মুসলিম, বুখারী ও মিশকাত শরীফের বর্ণনা অনুযায়ী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে আমার উম্মতগণ, আসরের নামাজের পর সূর্য না ডোবা পর্যন্ত তোমাদের জন্য কোনো নামাজ নেই এবং ফজরের নামাজের পর সূর্য না ওঠা পর্যন্ত আর কোনো নামাজ নেই। সুতরাং আমরা এই বর্ণনাতে নামাজ আদায়ের ক্ষেত্রে দুইটি সময়ে হারাম তথা নিষিদ্ধ হিসেবে ঘোষণা পাই। অন্য একটি বর্ণনায় উকবা বিন আমের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে তিন সময় নামাজ পড়তে এবং মুর্দা দাফন করতে নিষেধ করেছেন। তার মধ্যে একটি হচ্ছে ঠিক সূর্যোদয় হওয়ার পর থেকে একটু উঁচু না হওয়া পর্যন্ত, এবং দ্বিতীয়ত হচ্ছে সূর্য ঠিক মাথার উপর আসার পর থেকে একটু ঢলে না যাওয়া পর্যন্ত, এবং তারপরে বলেছেন সূর্য ডোবার কাছাকাছি হওয়া থেকে ডুবে না যাওয়া পর্যন্ত। হাদিসটি মুসলিম শরীফ, সুনানে আবু দাউদ, নাসাই, সুনানে ইবনে মাজা ইত্যাদি ইত্যাদি অনেক কিতাবে বর্ণিত রয়েছে। এই নিয়ে সর্বমোট পাঁচটি সময় নামাজকে হারাম তথা নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। কিন্তু এই পাঁচটি সময়ের মধ্য থেকে প্রথম দুইটি সময়ের মাঝে অন্য কোনো ওয়াক্তের ফরজ নামাজ আদায় করতে পারবো এবং পরের তিনটি সময়ে ফরজ নামাজও পড়তে পারবো না। ডিয়ার অডিয়েন্স, নামাজের গুরুত্ব সম্পর্কে আমরা অনেকেই অবগত। এই ব্যাপারে কেউ জানে না এমন মানুষ আমাদের মুসলমান সমাজে খুব কমই পাওয়া যাবে। তো এমন কি কারণ রয়েছে যার জন্য এই পাঁচটি সময় এত গুরুত্বপূর্ণ এবাদতকেও হারাম তথা নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে? হাদিসের ভাষ্যমতে বোঝা যায়, পূর্বের যুগে যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সোনালী যুগ ছিল, তখন এই নিষিদ্ধ সময়গুলোতে কাফেররা পূজা করত। তাই তাদের এবাদতের সময়গুলোর সাথে আমাদের এবাদতের সময়গুলো যাতে মিল না খায়, তাই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সমস্ত সময়গুলোতে আমাদেরকে নামাজ পড়তে নিষেধ করেছিলেন। মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে সঠিক বিষয়গুলো জেনে এবং মেনে আমল করার তৌফিক দান করেন। তো প্রিয় দর্শকদের, ভিউয়ার্স অ্যান্ড অডিয়েন্স, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আর যদি পূর্ব থেকে সাবস্ক্রাইব করা থাকে তাহলে অসংখ্য ধন্যবাদ দেন জাযাকুমুল্লাহ। নেক্সট টাইম আপনাদের সাথে আবার দেখা হবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।